লাইভ যে সমস্ত আলামত আছে সেগুলোকে যতদূর সম্ভব সংগ্রহ করা এবং সেগুলোকে আমাদের তদন্ত সংস্থার কাছে জমা করা তারই অংশ হিসাবে আমরা সিএমএইচে কম্বাইন্ড মিলিটারি হসপিটাল যেটা আজকে ঢাকায় সেটাতে আমরা গিয়েছিলাম আমরা সেখানে গিয়ে দেখলাম টোটাল বারোশো কতজন বারোশো সাতাশ জন রোগী সেখানে চিকিৎসা নিয়েছেন সার্জারি হয়েছে তিনশো একচল্লিশ জনের এবং এখন পর্যন্ত আজকে পর্যন্ত সেখানে রোগী ভর্তি আছে একশো বত্রিশ জন এখানে ক্রিটিক্যাল রোগীগুলো গিয়েছেন তাদের অনেকেরই মেরুদণ্ড গুলি লেগেছে বুকে গুলি লেগেছে মাথায় গুলি লেগেছে খুব ইন্টারেস্টিং একটা তথ্য আমরা পেয়েছি আজকে একজন রোগীর পিঠ থেকে যে গুলিটা অপার অপসারণ করা হয়েছে সেটা একটা বড়ো বুলেট যেটা ছবি আমার কাছে আছে আমরা আপনাকে দেখাবো যে একটা সামরিক বাহিনী যে বন্দুক ব্যবহার করে সেই বন্দুকের গুলি সেখানে পাওয়া গিয়েছে আমরা হসপিটালের কর্তৃপক্ষের সাথে কথা বলেছি তাদের কাছে বলেছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত যত রোগী তাদের কাছে এসেছেন যারা চিকিৎসা নিয়েছেন যারা মারা গিয়েছেন এবং যারা এখনও চিকিৎসাধীন আছেন যারা চিকিৎসা নিয়ে চলে গেছেন প্রত্যেকের সমস্ত ডাটা তথ্য তাদের কি ধরনের চিকিৎসা দেওয়া হয়েছে সেগুলো এবং তাদের চিকিৎসার প্রমাণপত্র যে সমস্ত গুলি বের করা হয়েছে অপারেশন অপারেশন করে সেই সমস্ত গুলি আলামত হিসাবে এগুলো আমরা চেয়েছি এগুলো আজকে যেহেতু আমাদের ফুল সুইং তদন্ত সংস্থা সেখানে যেতে পারেনি পরবর্তী সময়ে তারা গিয়ে এই আলামতগুলো সংরক্ষণ করে নিয়ে আসবেন সিজ করে নিয়ে আসবেন সিএমএইচ কর্তৃপক্ষ আমাদের সাথে সর্বাত্মক সহযোগিতা করছেন ভবিষ্যতেও তারা করবেন এটা আশ্বস্ত করেছেন আজকে বিশেষভাবে আমরা যেটা বলতে চাই আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে যে দেশব্যাপী যাদের কাছে যে আলামত রয়েছে যারা আহত হয়েছেন যারা গুলি নিয়ে বয়ে বেড়াচ্ছেন যে সমস্ত শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যরা স্মৃতি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন অনেকের কাছে অনেক ধরনের এভিডেন্স রয়েছে কেউ কেউ মামলা করেছেন কেউ কেউ এখনও মামলা করেননি যারা মামলা করেছেন তারা এবং যান যারা এখনো মামলা করেননি তারাও সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের কাছে আমরা যে ডেস্কটা ওপেন করেছি সেখানে এসে আপনাদের এই তথ্যগুলো আমাদের কাছে দিয়ে যাবেন আমাদের সাথে গত সপ্তাহে আইন উপদেষ্টা আলোচনা হয়েছে আমরা দাবি জানিয়েছি দ্রুততম সময়ের মধ্যে ট্রাইব্যুনালটা পুনর্গঠনের ব্যাপারে কারণ ট্রাইব্যুনাল পুনর্গঠিত না হলে আদালতের কাছ থেকে অনেকগুলো নেসেসারি আদেশ আমরা নিতে পারছি না আদালতের আদেশ অনেকগুলো কাজ বন্ধ হয়ে আছে আদালত খুব দ্রুততম সময়ের মধ্যে উনি আশ্বস্ত করেছেন আগামী এক সপ্তাহের মধ্যেই সম্ভবত পুনর্গঠিত হবে আদালত পুনর্গঠিত হলে আমাদের যে বিচারের যে আনুষ্ঠানিক প্রক্রিয়া সেইটা শুরু হবে সে কারণে যার কাছে যতটুকু আলামত আছে আমাদের যেহেতু জনবলের এখনও সংকট আছে আপনারা অনুগ্রহ করে যেভাবে বিপ্লবের সময় ঝাঁপিয়ে পড়েছেন বিপ্লবটাকে সফল করেছেন আন্দোলনটাকে সফল করেছেন এই সমস্ত আলামত তথ্য প্রমাণ আদি আমাদের এই সংস্থাকে তদন্ত সংস্থাকে এবং প্রসিকিউশন টিমকে দিয়ে সাহায্য করবেন যাতে করে দ্রুততম সময়ের মধ্যে এই বিচার প্রক্রিয়াটা শুরু করা যায় এটা মোটামুটিভাবে আজকে আপনাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য